আমাদের কুড়িগ্রাম জেলার সব থেকে দরিদ্র এলাকা হলো রাজারহাট। রাজারহাটের যদি সব থেকে দরিদ্র ধরা হয়, এটা হলো আমাদের বিদ্যানন্দ ইউনিয়ন। তো আমাদের বিদ্যানন্দ ইউনিয়ন তিস্তার কোল ঘেঁষা, তিস্তার কোলে একটা গড়ে ওঠা জনপদ। তো আমাদের আয়ের অনেক অনেক বড় অন্যতম উৎস হলো চর এবং নিম্নাঞ্চল। তো এই নিম্নাঞ্চলে প্রতি বছর ফ্লাড হয়, কয়েকবার বন্যা হয়, আকস্মিক বন্যা। এই আকস্মিক বন্যায় অনেকের অনেক ক্ষেত, আলুর ক্ষেত, রসুনের ক্ষেত, পেঁয়াজের ক্ষেত, অনেক কিছু ডুবে যায়, অনেক ক্ষতিগ্রস্তের শিকার হয়। আমাদের প্রতি বছর অনেক টাকার ক্ষয়ক্ষতি হয় আমাদের বিদ্যানন্দ ইউনিয়ন। তো আমাদের এই কিছু স্টুডেন্ট যারা এসেছে বাংলাদেশ এগ্রি স্টুডেন্ট চ্যালেঞ্জ বাংলাদেশ থেকে, তাদের এই ক্ষুদ্র প্রয়াস হলো আমাদের ভুট্টার বীজ এবং ভুট্টা আবাদে যতগুলো সার লাগবে মোটামুটি তারা সরবরাহ করবে। আমার আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, সেটা হলো এই ভুট্টার বীজ এবং সারের যে ব্যবহারটা, এটা যাতে অবশ্যই আপনারা নিশ্চিত করতে পারেন, আর কেউ যাতে এটার মিসইউজ না করেন।
ইঞ্জিনিয়াররা যদি একদিন না কাজ করে, এক মাস না কাজ করে, এক বছর না কাজ করে, দেশের জন্য হয়তো নতুন অট্টালিকা করবে না, কিন্তু দেশের মানুষের ক্ষতি হবে না। কিন্তু যদি আপনারা এক বছর কোনো কৃষিকাজ না করেন, যে আমরা কাউকে কোনো ফসল দিব না, ঠিক আছে, তাহলে সারা বাংলাদেশের মানুষ মানে শেষ পর্যন্ত আপনার কাছে এসে হাত পেতে আর কি এই সাহায্য চাবে যে আমাদের কিছু খাবার দেন, ঠিক আছে। টাকা ব্যাপার না, তারা টাকা ওরা কোটি কোটি টাকা নিয়ে আসবে, কিন্তু খাবারটা সে নিজে প্রডিউস করতে পারবে না। তো আপনারাই চাষ করেন, আপনারাই কৃষি করেন। দেশের সবচেয়ে বড় দায়িত্ব হচ্ছে মানুষের খাবার খাওয়ানোর দায়িত্ব। এটা আল্লাহ তাআলা আপনাদের মাধ্যমে সবার খাবারের ব্যবস্থা করে দিচ্ছেন, ঠিক আছে। দেশের সবচেয়ে বড় শিল্প হচ্ছে কৃষি শিল্প, এবং সেটা সবচেয়ে বড় শিল্পী আপনারা, ঠিক আছে। তো আমরা যেহেতু কৃষি বিশ্ববিদ্যালয়ে পড়ি, আমরা কৃষকদের জন্যই পড়াশোনা করি, কৃষকদের নিয়েই আমাদের মূলত কাজ। আপনাদের জীবনযাত্রা, আপনাদের কৃষিকাজ কিভাবে খুব ভালোভাবে চলে, কিভাবে আর কি উন্নয়ন করা যায়, আমরা এটা নিয়ে মূলত গবেষণা করি, এটা নিয়ে পড়াশোনা করি। আপনাদের আগামী দিনে সেবা করাই এটা আমাদের মূল লক্ষ্য। তো আপনাদের আমরা সবসময় খুব উঁচু দরে দেখি, খুব সম্মানের চোখে দেখি, কারণ দেশের সম্পূর্ণ খাদ্য সিস্টেমটা আপনাদের হাত দিয়ে চলতেছে। তো আমরা জাস্ট শুধু সেখানে আপনাদেরকে সহযোগিতা করার জন্য আমরা পড়াশোনা করি। তো আপনারা এই গুরু দায়িত্ব পালন করতেছেন, এই সম্মানের অংশ হিসেবে আমরা এখানে জাস্ট আসছি আপনাদের জন্য।